সঠিক নিয়মে এবং সীমিত পরিমাণে লবণ পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত জেনে নিন এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় খালি পেটে লবণ পানি খাওয়ার উপকারিতা। আপনি কি জানেন খালি পেটে লবণ পানি খেলে কি হয়? খালি পেটে লবণ পানি হজমে সহায়তা করে, শরীর ডিটক্স করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে অতিরিক্ত খেলে ক্ষতিকর হতে পারে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন লবণ পানি খাওয়ার উপকারিতা, লবণ পানি খাওয়ার নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। খালি পেটে লবণ পানি খাওয়ার কিছু উপকারিতা আছে, তবে এটি নিয়মিতভাবে বা অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। সঠিকভাবে ও সীমিত পরিমাণে খেলে অনেক উপকার পাওয়া যায়। চলুন খালি পেটে লবণ পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হজমে সহায়তা করে। লবণ পানি খেলে পেটে হজম এনজাইম সক্রিয় হয়, ফলে খাবার দ্রুত হজম হয়। দুই, শরীর ডিটক্স করে। শরীরের ভেতরের টক্সিন বা ক্ষতিকর উপাদান বের করতে সাহায্য করে। তিন, কোষ্ঠকাঠিন্য দূর করে। লবণ পানি প্রাকৃতিকভাবে হালকা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, ফলে মল নরম হয়ে সহজে বের হয়। চার, ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত পরিমিত লবণ পানি খেলে শরীর থেকে অতিরিক্ত ফ্যাট ও বর্জ্য বের হয়, যা ওজন কমাতে সাহায্য করে। পাঁচ, শরীর আর্দ্র রাখে। পানি শূন্যতা দূর করে এবং শরীরকে হাইড্রেট রাখে। ছয়, ত্বক ভালো রাখে। শরীর পরিষ্কার হওয়ার ফলে ত্বকে উজ্জ্বলতা আসে ও ব্রণ কমে। সাত, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ব্যাকটেরিয়া ও জীবাণু দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আট, গলা পরিষ্কার রাখে। লবণ পানি শরীর ভেতর থেকে জীবাণু কমাতে সাহায্য করে, ফলে গলা পরিষ্কার থাকে। চলুন খালি পেটে লবণ পানি খাওয়ার নিয়ম জেনে নিই। এক, হালকা গরম পানি ব্যবহার করুন। লবণ ভালোভাবে গলানোর জন্য কুসুম গরম পানি নিন। দুই, সঠিক পরিমাণে লবণ মেশান। এক গ্লাস দুশো থেকে আড়াইশো মিলি পানিতে আধা চা চামচ প্রাকৃতিক লবণ মেশান। অতিরিক্ত লবণ দেবেন না। তিন, ধীরে ধীরে পান করুন। একবারে গিলবেন না, আস্তে আস্তে চুমুক দিয়ে পান করুন। চার, খাওয়ার সময় ভোরে খালি পেটে নাস্তার আগে খাওয়া সবচেয়ে ভালো। পাঁচ, খাওয়ার পর নিয়ম। লবণ পানি খাওয়ার অন্তত তিরিশ মিনিট পরে খাবার খাবেন। ছয়, খাওয়ার পরিমাণ। সপ্তাহে এক থেকে দুই দিন খাওয়া যেতে পারে, প্রতিদিন খাওয়ার অভ্যাস ঠিক নয়। সাত, যাদের জন্য নয়। উচ্চ রক্তচাপ, কিডনি বা হার্টের রোগীদের এ অভ্যাস এড়িয়ে চলা উচিত। কিছু সতর্কতা। এক, অতিরিক্ত লবণ খাবেন না। বেশি লবণ খেলে রক্তচাপ বেড়ে যেতে পারে এবং কিডনির ক্ষতি হতে পারে। দুই, সবাইয়ের জন্য নয়। যাদের উচ্চ রক্তচাপ, কিডনি বা হার্টের সমস্যা আছে তারা লবণ পানি খাবেন না। তিন, প্রতিদিন খাবেন না। নিয়মিত খেলে পানি শূন্যতা, ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়, পেটের সমস্যা হতে পারে। চার, প্রাকৃতিক লবণ ব্যবহার করুন। সাধারণ টেবিল লবণের পরিবর্তে সামুদ্রিক লবণ বা সেন্ধা লবণ ব্যবহার করুন। পাঁচ, শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করুন। খাওয়ার পর বমি বমি ভাব, মাথা ঘোরা বা পেট ব্যথা হলে সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করুন। ছয়, ডাক্তারের পরামর্শ নিন। নিয়মিত অভ্যাস করার আগে, বিশেষ করে যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মনে রাখবেন, খালি পেটে লবণ পানি খাওয়া শরীরকে পরিষ্কার রাখতে, হজম শক্তি বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক হতে পারে। তবে এটি প্রতিদিন খাওয়া ঠিক নয় এবং অবশ্যই পরিমিতভাবে খেতে হবে। যাদের উচ্চ রক্তচাপ, কিডনি বা হার্টের সমস্যা আছে তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে। তাই স্বাস্থ্যগত জটিলতা এড়াতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উত্তম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস, ঘরোয়া উপায় এবং স্বাস্থ্যকর খাবারের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।